বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর পক্ষ থেকে হুকুম পাওয়ার পরে কোরআনের মেসেজ নিয়ে, কোরআনের বাণী নিয়ে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে গেলেন। লাত উজ্জা মানাতের বিরুদ্ধে কথা বলতে লাগলেন। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে যখন কালেমার দাওয়াত নিয়ে বের হয়ে গেলেন, মক্কার আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবার সন্ত্রাসী বাহিনীগুলো কার্তি মাসের কুকুর যেরকম ভাবে খেপে যায়, বিশ্বনবীর উপরে খেপে গেল, পিছনে লেগে গেল। বিশ্বনবী যখন নামাজের মধ্যে দাঁড়াইছে, ওই কাবা শরীফের সামনে আবু জেহেল, উতবা, সাইবার সন্ত্রাসী বাহিনীরা বিশ্বনবীর পিছন দিক থেকে গলার মধ্যে রশি দিয়া টান দিয়েছে। বিশ্বনবীকে জিব্বা মোবারক মুখ থেকে বের হয়ে গেছে। তারপরেও ইসলামের কাজ থেকে তিনি বিন্দু পরিমাণের পিছপা হয় নাই। সুবহানাল্লাহ। বিশ্বনবীকে এক সেকেন্ডের জন্য ওই মক্কার আবু জাহেল, উতবা, সাইবা পিছনে ফেলতে পারে নাই, কারণ তিনি একজনের উপরে ভরসা করতেন, একজনকে অভিভাবক হিসেবে মানতেন। জোরে বলেন, চিল্লা বলেন, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? আল্লাহ। মক্কার আবু জাহেল, উতবা, সাইবার সন্ত্রাসী বাহিনীগুলো জুলুম করে, নির্যাতন করে, অত্যাচার করে, অত্যাচারের স্টিম রোলার চালিয়ে যখন বিশ্ব নবীর কালেমার দাওয়াতের মিশনকে বন্ধ করতে পারল না, তখন সকলে মিলে আবু তালিবের কাছে গেল, তার চাচার কাছে। আবু তালিবের কাছে যায়, বিচার দায়ের করেন, চাচা আপনি মক্কার একজন শীর্ষস্থানীয় ব্যক্তি, মক্কার একজন নেতা, মক্কার একজন লিডার, কাবা শরীফের চাবি আপনার কাছে থাকে, আপনি কাবা শরীফের সভাপতি। আপনারই ভাতিজা মোহাম্মদ বিন আব্দুল্লাহ আমাদের এই দেশের মধ্যে, মক্কার জমিনের মধ্যে কি এমন কালেমার দাওয়াত নিয়ে আসলো, আমাদের লাত উজ্জা মানাতের বিরুদ্ধে কথা বলে, এক আল্লাহর কথা বলে। সে বলে যে এক আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নাই, অন্য কোনো মাবুদ নাই। আমাদের সংসারের মধ্যে ঝামেলা হচ্ছে, পরিবারের মধ্যে ঝামেলা হচ্ছে, একজন মুসলমান হয়ে গেলে ওই পরিবারটা ধ্বংস হয়ে যাচ্ছে। আমার ভাইরা, মক্কার আবু জাহেল, উতবা, সাইবার সন্ত্রাসী বাহিনীগুলো আবু তালিবকে ডেকে ডেকে বলেন, আবু তালিব, আপনার ভাতিজাকে সুন্দর করে বুঝান, সে যেন কালেমার দাওয়াত বন্ধ করে দেয় আর ইসলামের কথা না বলে, আমাদের লাত উজ্জা মানাতের বিরুদ্ধে যেন আর কথা না বলে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আবু তালিব বিশ্বনবীকে ভালোবেসেছেন, মহব্বত করেছেন, এজন্য মন খারাপ করবে যদি আমি কথা বলি, এই জন্য কোনো কথা বললেন না। বিশ্বনবী কালেমার দাওয়াত শুরু করে দিয়েছেন। আবু জাহেল, উতবা, সাইবা আবার যখন দেখলেন কোনোভাবে বিশ্বনবীর মিশনকে বন্ধ করা যাচ্ছে না, আবারও আবু তালিবের কাছে তারা গিয়ে বলে, চাচা অনেকবার বুঝাইলাম, আপনি বুঝ মানলেন না, ভাতিজাকে বুঝাইতে পারলেন না। এইবার যদি আপনার ভাতিজার কালেমার দাওয়াতের মিশনকে বন্ধ করতে না পারেন, সে যদি বন্ধ না করে, হয়তো আমাদের জীবন যাবে, না হয় মোহাম্মদের জীবন যাবে। আমাদের জীবন দিয়ে হলেও মোহাম্মদকে আমরা হত্যা করব। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আবু তালিব এবার একটু বিচলিত হয়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন। এই বাচ্চারা, এই কথা ভালো না লাগলে উঠে যাও, মাহফিল দিছে। এবার আবু তালিব একটু বিচলিত হয়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন। এবার তো মক্কার আবু জাহেল উতবা সাইবা খেপে গেছে, এইবার তো আমার ভাতিজার জীবনটা সংকটের মধ্যে পড়ে গেল, এইবার তো কিছু বলা দরকার। বিশ্বনবীকে ডেকে ডেকে বলে, আবু তালিব ডাক দেয়া বলেন, ভাতিজা মোহাম্মদ, তোমার বাবা ছিল না, মা ছিল না, তোমার দাদা তোমার দায়িত্ব নিয়েছে। দাদা ইন্তেকালের পরে সেই ছোট্টবেলা থেকে আমি তোমাকে কোলে পিঠে মানুষ করেছি। আমি তোমাকে কোনোদিন চোখ রাঙ্গায় কথা বলি নাই, গরম দেখায় কথা বলি নাই, কোনোদিন উচ্চ গলায় কথা বলি নাই। ভাতিজা আমার, মক্কার আবু জাহেল উতবা সাইবার সমস্ত মানুষ তোমার বিরুদ্ধে খেপে গেছে, তুমি একটু নমনীয় হও, কালেমার দাওয়াতটাকে একটু কিছুদিনের জন্য বন্ধ করে দাও, আর কালেমার দাওয়াত তুমি দিও না। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, চাচা আমার শুনে নেন, আপনি সেই ছোট্টবেলা থেকে আমাকে কোলে পিঠে মানুষ করেছেন, কোনোদিন উচ্চ গলায় কথা বলেন নাই, চোখ রাঙ্গায় কথা বলেন নাই। ও আমার কলিজার টুকরো চাচা, শুনেন নেন গো ভালো করে, মক্কার আবু জেহেল উতবা সাইবার সন্ত্রাসী বাহিনীরা আমার পিছনে লাগছে লাগুক, আমি একমাত্র রব্বুল আলামিনের পক্ষ থেকে নবুয়ত প্রাপ্ত হয়েছি, তাকে আমি অভিভাবক হিসাবে মেনে নিয়েছি, সকল ভরসা ওই রব্বুল আলামিনের উপরে। আমি মুহাম্মাদের এই দেহের মধ্যে যতদিন যতক্ষণ পর্যন্ত রূহ আছে, জান আছে, আমার এই দেহের মধ্যে যতদিন পর্যন্ত এক বিন্দু রক্ত থাকবে, মক্কার আবু জেহেল উতবা সাইবার সন্ত্রাসী বাহিনীরা যতদিন আমার উপরে অত্যাচার করুক, জুলুম করুক, নির্যাতন করুক, আমার জীবন থাকতে এক বিন্দু রক্ত থাকতে কালেমার দাওয়াত আমি মোহাম্মদ বন্ধ করতে পারবো না। সুবহানাল্লাহ। এবার আবু তালিব দেখলেন যে ভাতিজার বুকের পাঠা আছে, সাহস আছে।
এবার বললেন যে ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো সেটাই কাজ করো, আমি আছি তোমার সাথে। বিশ্বনবী কালেমার দাওয়াত দিতে লাগলেন। কোন জুলুম নির্যাতন অত্যাচারে বিশ্বনবী কালেমার দাওয়াতকে বন্ধ করলেন না, কারণ তিনি একজনকে ভরসায়ক হিসাবে, অভিভাবক হিসাবে, তত্ত্বাবধায়ক হিসাবে মানে, মহাপরাক্রমশালী আল্লাহকে মানে। ওই আল্লাহ যার পক্ষে হয়ে যায়, পৃথিবীর কোনো মানুষ তার একটা পশমও ছিঁড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা?